আমাদের দেশ ছাড়া অন্য কোনো দেশ হলে এতদিন সে স্যাক হয়ে যেত, হ্যাঁ, তাকে রাখতো না।
জাহিদ হাসান এমিলি, বাংলাদেশ দলের সাবেক ফরওয়ার্ড, ভাই আপনাকে স্বাগত আহ, আমার সঙ্গে জয়েন করার জন্য। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের একটা ট্রায়াল হবে, তো ভেন্যুটা এখনো কনফার্ম না, ঘাটতিগুলো আছে সেগুলো পূরণ করতে আমরা ভবিষ্যতে কতটা ভালো ট্যালেন্টেড ফুটবলার পেতে এই ট্রায়ালটা কতটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে বলে মনে করেন?
জি। শুরুতে ধন্যবাদ আপনার সাথে আমাকে জয়েন করার জন্য আজকে। রানা ভাই, যেটা হচ্ছে যে আসবে যে ট্রায়ালটা এখানে ওপেন ট্রায়ালটা হবে, এখান থেকে যদি আপনি ভালো প্লেয়ার পান সেটা তো আমাদের জন্য ভালো, খারাপ কিন্তু না।
হুম হুম।
হ্যাঁ, অনেকে দেখছি অনেকভাবে মন্তব্য করছে যে কি দরকার আছে ট্রায়ালের, কি দরকার আছে, বাট এটাকে আমি কিন্তু অন্যভাবে দেখি না।
হুম
আপনি যদি এখান থেকে ট্যালেন্টেড প্লেয়ার পান সেটা তো আমাদের দেশের পক্ষে খেলবে, তো এটাকে আমি অন্যভাবে দেখি না, বরং এটা আমি পজিটিভলি দেখি।
হুম
হ্যাঁ, পজিটিভ দেখি এই কারণে, কারণ আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি একটা টুর্নামেন্ট আছে, আপনি জানেন সেপ্টেম্বরে, হ্যাঁ সেপ্টেম্বরে কিন্তু আছে।
হুম হুম হুম
তো তো ওইটাকে ওইটাকে কেন্দ্র করে কিন্তু এই ট্রায়ালের ব্যবস্থাটা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এবং এটা অনেকে হয়তো জানে না যে প্লেয়াররা কিন্তু নিজেদের উদ্যোগেই কিন্তু ট্রায়াল দিতে আসছে। সুতরাং এটা তো আমি বলবো যে তারা কিন্তু তাদের ইন্টারেস্ট থেকে আসছে আসতেছে।
হুম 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 হুম
হ্যাঁ, এবং ফুটবল ফেডারেশন তাদেরকে সহযোগিতা যেভাবে সহযোগিতা করা দরকার তারা সেটা করছে। বাট আমার কাছে মনে হয় যে এটা খুব পজিটিভ এই দিক থেকে যে প্লেয়ারদের ভিতরে একটা আগ্রহ তৈরি হয়েছে, because এটা আমরা জানি কেন আগ্রহটা তৈরি হয়েছে।
হুম
হামজা সমিত সোমরা যখন জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করছে তখন বাকি প্লেয়াররাও কিন্তু আসলে ঝাঁপিয়ে পড়েছে যে আমরা দেশের জন্য খেলতে পারি কিনা, বাংলাদেশের সার্ভিস দিতে পারি কিনা।
হুম
তো ওই প্রেক্ষাপটে কিন্তু আসলে ট্রায়ালের ব্যবস্থাটা করে এবং প্লেয়ার আমার কাছে যেটা মনে হয়েছে যে তারা নিজেদের উদ্যোগেই কিন্তু এখানে খেলার জন্য আগ্রহটা প্রকাশ করেছে।
হুম হুম।
তো এটাকে আমি এটাকে আমি এক কথায় পজিটিভলি দেখি।
বিভিন্ন দেশ থেকে আসছে, ইংল্যান্ড থেকে একটু বেশি আসছে। তারপরে আমরা কিন্তু আমি জিজ্ঞাসা করেছিলাম যারা আয়োজন করছে, সমন্বয়ক, আহ, যারা সমন্বয় করছেন, কোঅর্ডিনেট করছেন, আহ, বাংলাদেশে আপনি জানেন ভাই, এখন ভালো মানের মিডফিল্ড তৈরি হয়েছে ন্যাশনাল টিমের, কিন্তু আহ, অনেক বেশিরভাগই আমরা সবাই চিন্তিত হচ্ছে গোল করার মানুষটা বাংলাদেশের, গোল করার খেলোয়াড়টা বাংলাদেশের একটা সংকট আছে। আপনারা তো, আমরা লাস্ট দুটি ম্যাচে তো দেখলাম, তো স্পেশালি সিঙ্গাপুর ম্যাচে, তো আপনার কি মনে হয় বাংলাদেশের ফরওয়ার্ড সংকট যে কথাটা বলা হচ্ছে খুব বেশি বেশি, তো এরকম ট্যালেন্ট হান্টের মাধ্যমে এটা কিছুটা আমাদের এই ঘাটতিটা পূরণ হতে পারে বলে মনে হয়?
রাইট। আপনি আমি কিন্তু জানি না যে এখানে আসলে কোন কোন পজিশনে প্লেয়ার আসতেছে রানা ভাই, রাইট?
জি জি।
আমরা কিন্তু কেউ জানি না। হ্যাঁ, আমরা ট্রায়ালে পরে যদি ওখান থেকে আপনি একজন ভালো নাম্বার নাইন পেয়ে যান, এটা কিন্তু আপনার দলকে বেশ উপকৃত করবে।
হুম।
That means twenty থ্রিতে যে প্লেয়ার সার্ভিস দিতে পারবে সে কিন্তু সিনিয়র ন্যাশনাল টিমও খেলতে পারবে।
hmm, জি জি।
পিওর যদি গোল স্কোরার আপনি এখান থেকে একজন পেয়ে যান, এটা তো অবশ্যই জাতীয় দলের জন্য অনেক হেল্প করবে।
হুম হুম।
এবং আমাদের তো এখন মূল সমস্যাই কিন্তু স্ট্রাইকিং পজিশনে, সেখানে কিন্তু আমাদের কোনো প্লেয়ার অ্যাভেলেবেল নাই।
রাইট।
হ্যাঁ, যার কারণে কিন্তু আপনাকে স্ট্রাইকার ছাড়া খেলতে হচ্ছে।
শিওর।
হ্যাঁ, আপনি কিন্তু স্ট্রাইকার খেলাতে পারছেন না because আপনার ওই পিওর গোল স্কোরার নাই। তো এখান থেকে ওপেন ট্রায়ালের মাধ্যমে যদি একজন ভালো স্কোরার পেয়ে যান, একজন ভালো স্ট্রাইকার আপনি পেয়ে যান, সেটা তো অবশ্যই দেখবেন যে নেক্সট যে আমাদের অক্টোবরে হংকং এর সাথে ম্যাচ আছে, সেখানেই কিন্তু আপনি একে ইউজ করতে পারবেন। হ্যাঁ, সুতরাং আমি এটাকে কিন্তু পজিটিভলি দেখি এবং আমি মনে করি যে এটা আমাদের জন্য খুব জরুরি, যেখান থেকে যদি একজন স্ট্রাইকার ভালো মানের পাওয়া যায় সেটা আমাদের দলকে খুব ভালো, আমাদের আমাদের দলের জন্য ভালো হবে।
হুম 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 হুম। ম্যাচের পর যে ইস্যুটা খুবই আহ, যে বিষয়টা খুবই আলোচিত সেটা হলো কোচ হাবিয়ার কাবরেরাকে নিয়ে। আপনি জানেন অনেক কথা হচ্ছে, বিশেষ করে বাফুফের আহ, স্বয়ং এক্সিকিউটিভ মেম্বার একজন ন্যাশনাল টিমস কমিটির সদস্য সাখাওয়াত হোসেন ভুইয়া শাহিন ভাই, উনি একটা মানে খুব সরাসরি একদম স্পষ্ট কিছু মন্তব্য বা সে- তিনি কোচ নিয়ে তার পর্যবেক্ষণ জানিয়েছেন যে কোচের বাংলাদেশ টিমে আসলে উনি আর কার্যকর নন বা তার পদত্যাগ চাওয়ার ব্যাপারটা যে কথাটা উঠেছে গত তিন বছর এই কোচকে কিভাবে মূল্যায়ন করবেন, তাকে কেমন মনে হচ্ছে এই কাবরেরাকে?
লাস্ট তিন বছর কাবরেরার যে পারফরমেন্স, হ্যাঁ, ওই পারফরমেন্স আসলে সে জাতীয় দলে আসলে এই মুহূর্তে কোচিং করানোর অবস্থা থাকে না।
হুম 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 হুম।
এটা আমাদের আমাদের দেশ ছাড়া অন্য কোনো দেশ হলে এতদিন সে স্যাক হয়ে যেত, হ্যাঁ, তাকে রাখতো না। ইন্ডিয়া দেখেন, তারা তাদের ইগোর স্টিমাককে বাদ দিয়ে যে কোচকে এনেছে, দুই ম্যাচ পরে তাকেও বাদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুই ম্যাচ তাই পরিচালনা করেছে, আমাদের সাথে খেলেছে, হংকং এর সাথে লাস্ট ম্যাচ হারছে, তাকে কিন্তু স্যাক করে দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ইয়েস, স্প্যানিশ কোচ।
সারা হ্যাঁ, শুনেন রানা ভাই, আপনি জানেন সারা পৃথিবীতে কিন্তু ন্যাশনাল টিমের জন্য কিন্তু আপনাকে অনেক সময় দিবে না, সময় নেই জাতীয় দলের ক্ষেত্রে, সময় খুব কম।
জি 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 জি।
হ্যাঁ, ব্রাজিল পাঁচবার ওয়ার্ল্ড কাপ জিতছে তাদের নিজস্ব কোচ কোচ দিয়ে। এবার কি করেছে, কোনোভাবে হচ্ছে না, কার্লো আনচেলত্তি থেকে উড়ে নিয়ে গেছে।
কার্লো আনচেলত্তিকে নিয়েছে, রাইট রাইট।
হ্যাঁ, কেন বাধ্য হয়ে বাধ্য হয়েছে, কারণ জাতীয় দলের জন্য আপনাকে এত সময় দিবে না।
হুম
জাতীয় দল ইনস্ট্যান্ট একটা জায়গা যেখানে আপনাকে দেশের মানুষ আপনার কাছে রেজাল্ট দেখতে চায়। তো রেজাল্টে বিবেচনা করলে তো কাবরেরা তো আপনাকে ওই রেজাল্ট দিতে পারেনি কিন্তু। তো সেখানে কিন্তু আপনি যদি আমাকে বলেন, আমি একদম কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থেকে বলবো যে কাবরেরা আসলে জাতীয় দলের মানে তারা যে এক্সটেনশন করছে সেখানে হয়তো ওই সময় তাকে মানে বিবেচনা করা উচিত ছিল। তারপরে হয়তো আমি এখানে আমি আপনি আমরা যারাই আছি আমরা অনেক কথা বলবো, বাট বিএফএফ যে নতুন প্রেসিডেন্ট তাবিথ ভাই, সে কিন্তু তার ফুটবল সেন্স বলেন বা ফুটবল জ্ঞান বলেন আমাদের থেকে অনেক বেশি, সে অনেক ভালো জানে।
হুম
সে হয়তো চিন্তা করেছে যে ঠিক আছে এই দলটাকে সে যেহেতু নার্সিং করছে অনেকদিন যাবত, সে যেহেতু কোচিং স্টাফ আছে, আমি হঠাৎ করে একে চেঞ্জ না করে একে আর একটা সুযোগ দেই।
হুম হুম হুম
হ্যাঁ, তো সুযোগ দিতে গিয়ে যেটা হয়েছে যে এখন যেটা হয়েছে যে আহ এখন তো টিমের স্ট্রেংথ ওই আগের টিমের মতো নাই।
হুম।
হ্যাঁ, আপনার আগের এখন তো টিমের স্ট্রেংথ আপনার বেশি। ইভেনচুয়ালি আপনি যদি দেখেন, হ্যাঁ, যে গ্রুপে আমরা আছি সেখান থেকে কিন্তু আমরা এক্সপেকটেশন করি যে গ্রুপ থেকে আমরা এশিয়ান কাপ কোয়ালিফায়ার মেইন রোডে থ্রু করব।
রাইট রাইট। অবশ্যই ওই স্বপ্নটা তো বড় হয়েছে আগের চেয়ে।
হ্যাঁ, থ্রু করবো, এটা আমরা হ্যাঁ, আমাদের তো সামিত সোম, হামজা চৌধুরী যারা যখন আসছে, ফাহমিদুল আসছে, এখন তো দলের স্ট্রেংথ বাড়ছে।
জি জি।
তো সেখান থেকে কিন্তু আমাদের এক্সপেকটেশনটা কিন্তু এখন ওই লেভেলে গিয়েছে।
হুম
তো সেখান থেকে আপনি একটা ম্যাচ ড্র করেছেন, একটা ম্যাচ স্ট্রেট হোম ম্যাচে হেরে গিয়েছেন। That means আমার জায়গা থেকে আমি বলবো যে অবশ্যই কোচকে নিয়ে ভাবা উচিত। এবং এই it's true যে এটা not only আমি, আমার কাছে মনে হয় যে সবাই লাস্ট ম্যাচে খেলার তার ট্যাকটিক্যাল জায়গা থেকে, ট্যাকটিক্স থেকে, ম্যাচ স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি যেটা সাজিয়েছিল, গেম প্ল্যান, ম্যাচ রিড করা, সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে সে অনেক ভুল করেছে ওই ম্যাচে।
হুম হুম।
সারা পৃথিবীর ইন্টারন্যাশনাল কোচদের কিন্তু কিন্তু সময় আপনাকে দিবে না বছরের পর বছর।
হ্যাঁ হ্যাঁ, ব্রাজিলের কথা বলছেন।
হ্যাঁ, হ্যাঁ, যেটা হ্যাঁ, কারণ ক্লাব ফুটবল আপনি সময় পাবেন, আপনাকে দেখবে, আপনার প্লেয়ার কেনার সময় দিবে, অনেক কিছু সময় দিবে।
জি। হুম।
জাতীয় দলে আপনাকে কিন্তু কোনো আহ, এটা এখানে আপনাকে টাইম কম। তো এখানে আমার কাছে মনে হচ্ছে কাবরেরা তো অনেক দিন হয়ে গেছে, অলমোস্ট তিন বছর প্লাস।
হুম। হুম।
আর এখন এক্সপেকটেশন মানুষের হয়েছে, কারণ দলটা তো অনেক স্ট্রং হয়েছে। হ্যাঁ, ইভেনচুয়ালি আপনি দেখেন এখন এখন যেটা হয়েছে যে আপনি ভালো খেলে, পজিটিভ ফুটবল খেলে আপনি আপনার গেম প্ল্যানে এক্সিকিউট করে ম্যাচ হারেন, কোনো সমস্যা নেই।
জি জি জি, অবশ্যই।
হ্যাঁ, বাট আপনি তো প্লেয়ারদেরকে দিয়ে তো আপনার গেম প্ল্যানটাই এক্সিকিউট করাতে পারছে পারতেছেন না। হুম, আপনার হোমে খেলা, আপনি হাই প্রেসিং করবেন, অপোনেন্টের প্রথম বিশ পনেরো বিশ মিনিটে আপনি বিপদে ফেলে দিবেন। আমরা তো এটা এক্সপেকটেশন করেছিলাম এবং আপনি তো অর্গানাইজ হতে দিয়ে- দিয়েছেন আপনি সিঙ্গাপুরকে। তো এখানে তো অনেক ভুল আছে। রাকিব গোল করার পর তাকে নেক্সট টোয়েন্টি ফাইভ মিনিটস আপনি রাইট ব্যাক খেলিয়েছেন। আপনি একটা পর একটা সেট পিস আপনার ভালো আসতেছে না, আপনার জামালের মতো প্লেয়ার ছিল, আপনি তাকে ইউজ করেননি।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আহ, যে এই ভুলগুলি তো একদম স্পষ্ট। তো আমার কথা হচ্ছে যে দেখেন, বিএফএ প্রেসিডেন্ট তাবিথ ভাই তো আসলে তাবিথ ভাইয়ের সাথে আমাদের তো একটা অন্যরকম, আমরা তাকে কাছ থেকে চিনি। তার ফুটবল সেন্স, হিউমার অনেক অনেক ভালো এবং ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান সে।
হুম হুম হুম।
এখন সেও তো এগুলি নিয়ে চিন্তা করবে ডেফিনেটলি। তো এখন যেটা হয়েছে এটা তো সম্পূর্ণ ওনার ডিসিশন, উনি আসলে কি করবে আমাদের থেকে সে বেটার বুঝে, বেটার জানে এবং সে নিজেও চায় বাংলাদেশ টিম জিতুক, রেজাল্ট করুক, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাক। কারণ এখন যে টিমটা হয়েছে এই টিমের স্ট্রেংথ অনুযায়ী তো আসলে সবাই রেজাল্ট এক্সপেকটেশন করে আর কি।
রাইট রাইট এশিয়া কাপের আহ, মূল পর্বে খেলারও একটা বিরাট একটা আশার সম্ভাবনা আমাদের তৈরি হয়েছিল।
রাইট।
সিঙ্গাপুর ম্যাচের হারার পর একটু ধাক্কা সে আশাতে।
রাইট।
তবে এখন যে তিনটা ম্যাচ, বিশেষ করে ভাই অক্টোবর নভেম্বরের উইন্ডোটাই সব ডিসাইড, মানে আমার মনে হয় আহ, পথ ঠিক করে দেবে কে যাবে কে যাবে না। তো উনি
না, আমাদের প্রথম প্রথম হোমের যে ম্যাচটা নয় তারিখে অক্টোবরের Hong Kong is very very important.
হ্যাঁ, ভেরি ভেরি
আপনি যদি স্ট্রেট জিতে যেতে পারেন, আপনি কিন্তু চার পয়েন্ট নিয়ে আপনি কিন্তু আবার একটা রেসে চলে আসবেন। হ্যাঁ, তো সব আপনি পরের ম্যাচগুলি পরে রানা ভাই, হ্যাঁ, আপনি কিন্তু ইম্পর্টেন্ট ম্যাচ হলেন অক্টোবরের নয় তারিখে ম্যাচটা, আপনার হোমে যেটা খেলবেন, তারপরে চোদ্দ তারিখে আপনি হংকং এ যাবেন।
হুম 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 হুম
সুতরাং এই ম্যাচটা জিতলে দেন ওখানে ক্যালকুলেশনটা কিন্তু আবার ডিফারেন্ট হবে।
হুম রাইট। হুম হুম হুম
সুতরাং আপনার চিন্তা ভাবনা যেটা করার, আপনি এখন হলো জুন, হ্যাঁ, June, almost end of June, July, August, September, হ্যাঁ, তিন মাস আপনার হাতে সময় স্ট্রেট।
হুম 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 হুম।
সুতরাং আপনাকে যেটা করার, আপনি যদি কোচ চেঞ্জও করেন সেটাও আপনাকে এখন করতে পারে, যদি নাও করেন তার সাথে বসে আপনার সে যে ম্যাচে যে ভুলগুলি করছে অবশ্যই এটা তো ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান আমাদের সম্বন্ধিত তাবিথ বেশি, তো অবশ্যই এটার একটা রিটার্ন সে অবশ্যই নিবে।
ফুটবলে কিন্তু মাঠও একটা ইম্পর্টেন্ট পার্ট, ভেনু। যেমন ধরেন আপনি শিলংকে শিলংয়ে খেলতে গেলেন মার্চে, আপনাকে এমন একটা মাঠে নিয়ে গেল ওরা।
অবশ্যই।
কোথায় নিয়ে গেল? শিলংয়ে, যেখানে কন্ডিশনটা খুব ঠান্ডা বা ওয়েদারের সঙ্গে আপনার অ্যাডজাস্ট করতে আপনার ডিফিকাল্ট হয়, মানে খুব একটু কিছুটা, মানে ওদের ফেমাস ভেন্যুতে কিন্তু নেয় নাই খুব বেশি।
রাইট।
নিতে পারতো সল্ট লেকে নিতে পারতো, ওদের কেরালার যেসব মাঠ ওরা সাধারণত ব্যবহার করে আইএসএল এর ম্যাচগুলোতে, কিন্তু ওরা আমাদেরকে বাংলাদেশকে নিয়ে গেল একটা খুবই অপ্রচলিত একটা মাঠে, যে কন্ডিশনটা বাংলাদেশের জন্য ভেরি ডিফিকাল্ট।
না। রাইট।
রাইট।
সেখানকার ঠান্ডা ওয়েদার, কিন্তু আমরা কিন্তু মাঠ নিয়ে খুব বেশি এ ধরনের খেলা প্রতিপক্ষের সঙ্গে খেলতে পারি না। কারণ আমাদের সেদিন বাফুফে প্রেসিডেন্ট তাবিথ আউয়াল এক্সিকিউটিভ কমিটির প্রেস কনফারেন্সে আমাদেরকে বলছিলেন যে আমাদের অনেক কিছুর দিকে তাকিয়ে থাকতে হয়, এনএসসি কখন মাঠটা বুঝিয়ে দিবে বুঝিয়ে দিবে কোন মাঠে আমরা খেলবো, অনেক ফ্যাসিলিটিস। আমাদের তো বেশিরভাগই ফিফা এএফসির অনেক ক্রাইটেরিয়া আমরা মেনটেন করতে পারি না অনেক মাঠেই। তো এই যে ন্যাশনাল স্টেডিয়ামের সংস্কার হলো, আবার চার মাস ঘাস লাগাবে, অনেক পরে চলে। কিন্তু হংকং এর ম্যাচটা যদি ঢাকার বাইরে নেওয়া যেত, একটু আ- অপরিচিত ভেন্যুতে নেওয়া যেত, কম তুলনামূলক চিটাগংয়ে বা সিলেটে, কিন্তু এটা বাফুফে কিন্তু জোর দিয়ে বলতে পারছে না যে তারা ওই মাঠে খেলার সুযোগ পাবে। এখনো তারা ধসার মধ্যে আছে। তো এই মাঠ নিয়ে এই বিষয়টা নিয়ে আপনার কতটা আফসোস লাগে যে ফুটবলে এই জায়গাগুলো যদি অবকাঠামোগতভাবে যদি না গায়, তাহলে ভালো মানের ফুটবলার বেরিয়ে আসা, ভালো মানের ফুটবল উপহার দেওয়াও তো অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়।
মাঠ তো ডেফিনেটলি ভালো মাঠ মানে ভালো পারফরমেন্স, এটা আমাদের ফুটবলে একটা কথা আছে।
হুম।
আপনি যত ভালো গ্রাউন্ড দিবেন প্লেয়াররা তত ভালো পারফরমেন্স করবে, it's normal.
জি
হ্যাঁ, আহ, আপনার রি- ভালো মাঠে রিসিভিং ভালো হবে, আপনার পাসিং একুরেসি ভালো হবে, আপনার সবকিছু, আপনার এনভায়রনমেন্টটা অন্যরকম দেখা যাবে।
জি হুম হুম হুম।
তো সেখান থেকে আমার কাছে যেটা মনে হচ্ছে, আপনি বলছেন যে অ্যাওয়ে টিমকে আসলে বিপদে ফেলানোর জন্য জন্য হয়তো আপনি সিলেটে ম্যাচটা অ্যারেঞ্জ করলেন বা চিটাগং এ করলেন, এরকম হয়তো আপনি আমার কাছে জানতে চেয়েছেন। বাট আমার কাছে যেটা মনে হয় যে রানা ভাই, আহ এইটা একটু আমি আপনার সাথে ডিফেন্ড করি।
জি জি জি
হ্যাঁ, এটা হয়তো আমি এটা এইভাবে বলবো।
জি জি। Sure sure.
আহ, দেখেন আমরা যে ন্যাশনাল স্টেডিয়ামে খেলেছি, হ্যাঁ, আমাদের অ্যাডভান্টেজটা আপনার আগে দেখতে হবে। হ্যাঁ, আমাদের অ্যাডভান্টেজটা লাইক এই ম্যাচটা তো আমাদের জন্য পরিচিত, এবং এই মাঠের এই মাঠের এনভায়রনমেন্ট আপনি কিন্তু সিলেটে দিতে পারবেন না, চিটাগংয়ে দিতে পারবেন না।
জি। হুম
সুতরাং অপোনেন্ট যদিও অ্যাডভান্টেজ যতটুকু নেবে তার থেকে বেশি অ্যাডভান্টেজ আমাদের হবে। আমাদের লাইক আমরা এখানে তো এক সপ্তাহ আগে ট্রেনিং করব, আমাদের আমরা যদি কোনো ফিফা ফ্রেন্ডলিতে কোনো যদি উইন্ডোতে যদি গ্যাপ থাকে ম্যাচ খেলবো এখানে, আমাদের কিন্তু পরিচিতিটা বেশি হবে। সুতরাং আপনি যেটা বলছেন যে মাঠটা কিন্তু একটা ম্যাচ খেলার পরে আবার ঘাস লাগানোর জন্য রেডি করছে, তো এইটা যেটা হয়েছে যে এইটা এখানে আমাদের, আমার কাছে মনে হয় যে মাঠটা তো তারা আহ, এই এই সিঙ্গাপুর ম্যাচের জন্য রেডি করেছিল, বাট যেটা হয়েছে যে এখন আবার দুই তিন মাস এই ঘাস লাগাবে, ঘাস উঠাবে, তো সেইটা কিন্তু আবার আবার অন্য একটা জিনিস, অন্য একটা ব্যাপার হয়ে গেল যে এই ম্যাচটা কিন্তু এখনো রেডি ছাড়াই কিন্তু এখন যে নেক্সট যে ট্রেনিং সেশন করবে বা যোগ্য যদি কোনো ম্যাচ অ্যারেঞ্জ করতে পারে সেটা এখানে খেলতে পারবে না, এটা তো আবার আরেকটা অসুবিধা।
হুম।
হ্যাঁ, এটা কিন্তু আবার আরেকটা প্রবলেম।
অসুবিধা, রাইট।
হ্যাঁ, তো সেইখান থেকে আমি বলবো যে ওই দিকগুলি বিবেচনা করেছি যে এনএসসি যদি যত কুইক আসলে মাঠটা রেডি করে দিবে তত আমাদের জাতীয় দলের জন্য ভালো।
হুম হুম হুম। ফুটবলের যে নতুন সিজন শুরু হবে, আপনার কি দলবদলটা নিয়ে আপনি মানে কি মনে করছেন যে?
তো আসলে জাতীয় দল ম্যাচ খেলে বছরে ছয় থেকে সাতটা পাঁচটা, প্রত্যেক বছর আবার এরকম ম্যাচ আপনি পাবেনও না।
রাইট। হুম হুম
হ্যাঁ, এবছর যেমন ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই, এশিয়ান কাপ বাছাই ম্যাচ আছে, এইগুলি তো আগামী বছর থাকবে না।
হুম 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 হুম, ঠিক।
হ্যাঁ, তো বেসিক্যালি তো আপনি সাত আট মাস নয় মাস কিন্তু আপনি ক্লাব ফুটবল নিয়ে পড়ে থাকবেন।
সেটাই তো।
তো আমার আমাদের সবার চাওয়া থাকবে যে ক্লাব ফুটবলকে এই ন্যাশনাল টিমের মতো অ্যাটলিস্ট যে জমজমাটটা ন্যাশনাল টিম করেছে জাতীয় দলের ক্ষেত্রে, এটার যদি সেভেন্টি পার্সেন্টও যদি আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন ক্লাব ফুটবলে, তাহলেই কিন্তু ক্লাব ফুটবল দাঁড়িয়ে যাবে এবং এটা নিয়ে কাজ করতে হবে।
হুম হুম।
হ্যাঁ, কাজ করতে হবে ডেফিনেটলি।
জি।
তাবিদ ভাই অবশ্যই এটা নিয়ে একটা প্ল্যান অবশ্যই তার আছে, কারণ আমরা যে লাস্ট যে লিগটা খেলেছি, এই লিগটা তো কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না, তেমন কোনো কম্পিটিশন ছিল না, জাস্ট একটা লিগ হওয়ার কথা হয়ে গিয়েছে।
জি।
হ্যাঁ, এবং এখানে কিন্তু নানা রকম বাধা বাধ্যকতা ছিল, আপনি জানেন ফেডারেশন কাপের যে ফাইনালটা হয়েছে ময়মনসিংহে, সেটা নিয়ে কত আমরা দেখেছি।
জি। হ্যাঁ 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 হ্যাঁ।
আপকামিং যে সিজন আসতেছে, আমার কাছে মনে হয় যে এইগুলি বিবেচনা করে আমাদের লিগের স্ট্যান্ডার্ডটা কিভাবে বাড়ানো যায়, কম্পিটিশন কিভাবে বাড়ানো যায়, টুর্নামেন্ট কিভাবে বাড়ানো যায়, এটার এক্সাইটমেন্ট কিভাবে তৈরি করা যায়, দর্শকদের মাঝে কিভাবে এটাকে আপনার প্রচার করা যায়, এইগুলি নিয়ে কাজ করতে হবে প্রচুর।
হুম।
কারণ ঘরোয়া ফুটবল যতদিন পর্যন্ত আপনি ডেভেলপ না করতে পারবেন, কম্পিটিটিভ না করতে পারবেন, ততদিন পর্যন্ত কিন্তু জাতীয় দল আপনার ভালো করাটা খুব কঠিন হয়ে যাবে।
জি।
আমার কাছে যেটা মনে হয় যে দশটা দল আমরা খেলি, আরো দুইটা দল বাড়িয়ে যদি বারোটা দল আমরা ক্লাব ফুটবলে ই করে দিয়ে, মানে দল বাড়িয়ে যদি ম্যাচ বাড়াতে পারি এবং কম্পিটিটিভ করতে পারি, আমার কাছে মনে হয় যে এটা খুব ভালো হবে।
হুম, হুম।
এবং এট the same time আপনি জানেন যে আমরা আমাদের মাঠগুলি রেডি করতে হবে। হুম, ঘরোয়া ফুটবলের জন্য যে মাঠ, সেই মাঠ, হ্যাঁ, মাঠ স্ট্যান্ডার্ডের স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে হবে।
খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। জি।
কারণ আপনি জানেন আউট অফ ঢাকা যে মাঠগুলি, সেগুলি কিন্তু আসলে অনেক মাঠগুলি লিগ খেলার কিন্তু উপযুক্ত না রানা ভাই।
হুম।
হ্যাঁ, যার কারণে কিন্তু প্লেয়ারদের পারফরমেন্স আপনি পাচ্ছেন না।
জি জি।
ইভেনচুয়ালি আমরা যেহেতু আমাদের শিডিউলে রয়েছে কিন্তু বারোই সেপ্টেম্বর থেকে চ্যালেঞ্জ কাপ দিয়ে কিন্তু আপনার ঘরোয়া ফুটবল শুরু হবে, সুতরাং লম্বা একটা ব্রেক রয়েছে।
হুম হুম।
সেই ব্রেকের ভিতর আমার কাছে মনে হয় যে league committee, Bangladesh Football Federation, Bangladesh president, তারা বসে তাদের যে কমিটি আছে তারা একটা খুব সুন্দর একটা স্ট্রাকচার দাঁড় করাবে লিগের জন্য।
হুম। ফুটবল দলের সাবেক অধিনায়ক, সাবেক ফরওয়ার্ড, সাবেক স্ট্রাইকার আমাদের এমিলি ভাই। আহ, আহ, এমিলি ভাই, আবার নেক্সট কোনো এক আহ, কোনো একবার আপনার সঙ্গে কোনো আড্ডায় আলোচনা দেখা হবে ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই। আহ, আবার নেক্সট আমরা কোনো বিষয় নিয়ে আসবো। Thank you সবাইকে আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ রানা ভাই, ধন্যবাদ, thank you, thank.
Thank you.